হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো কম্পিউটার এভাবে এভাবে যে রিফ্রেশ বারবার করার যে ঝামেলাটা, সেখান থেকে মুক্তি দেওয়ার জন্য। তো এখানে আমরা চলে আসলাম সার্চ বক্সে। এই যে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে আমরা লিখব এম আর টি। দেখতে পাচ্ছেন এই যে নিচে লাগবে, নিচের আইকনে এম আর টি, এই যে দেখুন চলে আসছে। এই যে উপরে একটি আইকন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এমআরটি। এখানে আমরা ক্লিক করব মাউস দিয়ে, একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ইয়েস দিয়ে দেব, ইয়েস, এই যে ইয়েস দিয়ে দিলাম, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখন আমরা নেক্সট ক্লিক করব, নেক্সট নেক্সট নেক্সট। এই যে এখন শুরু হয়ে গেল আমাদের কম্পিউটার রিফ্রেশের যে স্ক্যান, সেই স্ক্যানটি, কাঙ্ক্ষিত স্ক্যানটি শুরু হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।